ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ। ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ। ਬਿੱਲੋ ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ। ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ। ਜਦੋਂ ਨਿਕਲੇ ਘਰੋਂ ਨੀ ਬਿੱਲੋ ਹੋ ਕੇ ਤਿਆਰ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਘੁੰਮਦੀ ਆ ਮੁੰਡਿਆਂ ਦੀ ਡਾਰ। ਤਿੱਖੇ ਨੱਕ ਚ ਕੋਕਾ ਨੀ ਤੇਰਾ ਕਰਦਾ ਸ਼ਿਕਾਰ।
যে ছেলেমেয়েরা ঘর থেকে এক সেকেন্ডের জন্য বের হতো না, তারাও নাকি এখন ট্রাফিক কন্ট্রোল করার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। ট্রাফিক কন্ট্রোল করা তো একটা বাহানা, এই সারাতে মেন উদ্দেশ্য তো ভাইরাল হওয়া। এগুলো ট্রাফিক সামলাতে পারুক বা নাই পারুক, ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ঠিকই দিবে। এই জন্যই তো বলি ভাই, এত জ্যাম কেন? তার মায়ের বাপ, ছেলেদের কথা তো বাদই দিলাম, এখন তো পাপা কি পারিরাও ট্রাফিক কন্ট্রোল করার জন্য মাঠে নামতেছে। সরি, মাঠে না, রাস্তায় নামতেছে।
You seem like the type to love 'em and leave 'em and disappear right after the song. So give me the night to show you and hold you. Don't leave me out here dancing alone.
আমি একটা কথাই জিজ্ঞাসা করবো, তুই কি ডিম বাঁচতে পারোস? এই হচ্ছে সেভেন সিস্টারের প্রথম সিস্টার। এই মেয়ে যতই না কিউট, তার চেয়ে বেশি চালাক। মেয়েটি সমালোচনা আসার জন্য প্রথম দিন এতই কিউটভাবে আসে যে বাংলাদেশের সব ছেলেরা তার পিছে পাগল হয়ে যায়। আর তারপর দিনই মেয়েটি তার আসল রূপ দেখাই দেয়।
তোরে দেখলে মিঠা মিঠা লাগে কইতে পারি না। তোর লাগে বইলা চেষ্টা ময়না রে, তোর বিরহ দিলটাই আমার সয় না রে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তার মায়ের বাপ দিনে যাতা, রাত হলে ডাকাতে মারে এন্ট্রি। কিন্তু ব্রো, এই গেঞ্জি জেনারেশন সরকারকে না চিনতে পারলে ডাকাত কোন চ্যাটের বাল।
तांगे वाले।
लंबा हैरी मैडम लंबा, तेरी जान कसम ले लंबा, मैं को न्यारी ले लंबा, तेरी जान कसम ले लंबा।
तू रो रे वारे और क्या लेगा रे अली बे।